আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কুরাইশ শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে বানান সহকারে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কুরাইশ ছোট একটি সূরা, মাত্র 4টি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল কুরাইশ আমার সঙ্গে মশক করে সহি শুদ্ধ করে বানান সহকারে শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল কুরাইশ মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। লাম জের লি, হামজা ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই হামজা জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। লি ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, হরফের উপরে খারা জবর, হরফের নিচে খারাজের, হরফের উপরে উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে লাম হরফের উপরে খারা জবর থাকার কারণে এই লামকে এক আলিফ টেনে পড়তে হবে। লি ই লা, ফাজির ফি, লি ই লা ফি, লি ই লা ফি। কফ পেশ কু, র ইয়া জবর রই, কুরাই, শিন দুই জের শিন, কুরাইশিন। প্রিয় দর্শক, এখানে রই এক আলিফ টেনে শিনকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ। তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন শব্দটি এইভাবে পড়ব, কুরাইশ, কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। হামজাহ খারাজের ই হরফের নিচে খারাজের আছে, অর্থাৎ আলিফের নিচে খারাজের আছে, এই কারণে আলিফকে হামজা বলে এক আলিফ টেনে পড়তে হবে। হামজাহ খারাজের ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, এই কারণে লামকে এক আলিফ টেনে পড়ব। ই লা, ফাজের ফি, হা মিম জের হিম, জজমুলা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এই হা জজমুলা মিমকে ধরবে, হা মিম জের হিম, ইলাফিহিম। র হা জের রিহ, লাম জবর লা, তা শিন জবর তাশ, রিহ লা তাশ, শিন জের শি, তা আলিফ জবর তা, চার আলিফ টান হবে। মদর হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। রিহলাতাশ শিতা, হামজা জের ই, রিহলাতাশ শিতাই, ওয়াও صاد জবর ওয়াস, صاد ইয়া জবর সাই, ওয়াসসাই, ফাজের ফি, ওয়াসসাইফি। এখানে জবরের বাম পাশে জজমুলা ইয়া লিনের হরফ আছে, তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন শব্দটি এইভাবে পড়ব, ওয়াসসাইফ, ওয়াসসাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াসসাইফ। ফা লাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। এই ইয়া জজমুলা আইনকে ধরবে, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদর হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফালইয়াবুদু, র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হাজাল, রব্বা হাজাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, বাই এখানে এক আলিফ টেনে তাকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে জজমুলা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। হাযাল বাইত, فليعبدوا رب هذا البيت। হামজাহ লাম জবর আল। প্রিয় দর্শক, এখানে আলিফের উপরে জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরব। হামজাহ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি। প্রিয় দর্শক, এখানে মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জাল জজমওয়ালা ইয়ার সাথে তিন আলিফ টেনে পড়ব। আল্লাযী। হামজাহ ত জবর আ ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আ ত, আইন জবর আ, মিম জবর মা, আ ত আ মা, হা মিম পেশ হুম। এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। আতআমাহুম, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। আতআমাহুম। আল্লাযী আতআমাহুম। মিম নুন জের মিয়ং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ জিম আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিয়ং, জিম ওয়াও পেশ জু, আইন দুই জের আইন। এখানে দেখুন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, তো মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এই মদকে মদ্দে আরজি বলা হয়। মিন জু'। আল্লাযী আত'আমাহুম মিন জু'। আল্লাযী আত'আমাহুম মিন জু'। ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম পেশ হুম। এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে। ওয়া আমানাহুম। মিম নুন জের মিন, নুন সাকিনের পরে ইজহারের হরফ খ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন, মিন খাউফ। প্রিয় দর্শক, এখানে খৌ এক আলিফ টেনে ফাকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই মদকে মদ্দে লিন বলা হয়। মিন খাউফ, وآمنهم من خوف। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কুরাইশ আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তো আমি যেভাবে বানান করে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে আপনারা আমার সঙ্গে এক টানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম।